আর এখানে দেখো একটা বড় সাইজের আমকে কেটে টুকরো করে রেখেছি। আর এখানে হলো আমার বাদামের পেস্ট রেডি হয়ে গেছে। তো আজকে কি করতে যাচ্ছি আশা করছি তোমরা সবাই বুঝে গেছো। তো আজকে বন্ধুরা আমি করতে যাচ্ছি হলো গিয়ে আমের টক, আর দারুণ টেস্টি হয় এভাবে আমের টক করলে। তো আমি কিন্তু প্রায়শই করি, তো তোমরাও চাইলে এই রেসিপিটা ফলো করতে পারো, তার জন্যই তোমাদের সাথে শেয়ার করা। তো দেখো সবার প্রথমে কড়াইতে দিয়ে দিলাম তেল, আর সাথে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। এরপর আমি এতে সর্ষে ফোড়ন দিয়েছি। তো টক করতেই টককে কিন্তু আমি সর্ষেটাই ফোড়ন দিই। তো দেখো সর্ষেটাকে দেওয়ার পর আমি সাথে সাথে দিয়ে দিলাম আমগুলোকে। আমগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। আর এবার আমগুলোকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তারপর এতে আমি অ্যাড করে দেবো বন্ধুরা হলুদ গুঁড়ো। সবার প্রথমে মশলা হিসেবে এখানে আমি হলুদ গুঁড়োটাকেই অ্যাড করলাম। আর তারপর দেখো এবার আস্তে আস্তে করে কী কী অ্যাড করতে যাচ্ছি। আর এই গরমের সিজনে আমের টক, ওয়াও, খুব দারুণ কিন্তু একটা সুস্বাদু রেসিপি রেডি হয়ে যায়। আর এটা কিন্তু সবার ঘরে সবার কাছেই প্রিয় থাকে এই রেসিপিটা। তো তার জন্য এই গরমে তোমরাও এই রেসিপিটা ট্রাই করতে পারো। তো দেখো এখানে আমি ফাঁকে দিয়ে দিয়েছি একটু নুন। তারপর এটাকে আর একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর এটাকে বন্ধুরা একটু ঢেকে দেওয়ার পর দেখো এটা অনেকটাই কমে গেছে। তারপর আমি এখানে যে বাদামের পেস্ট রেডি করে রেখেছি তো সেটা দিয়ে দিলাম আমি টকের মধ্যে, মানে আমটার মধ্যে। তারপর এটাকে দেওয়ার পর এখানে আমি তো জানোই মশলা হিসাবে কিন্তু নুন, চিনি আর হলো গিয়ে হলুদ গুঁড়ো। তো টকের রেসিপিতে আমাদের সেরকম একটা বিশেষ কোনো মশলার প্রয়োজন পড়ে না, তো তার জন্য আমিও এই সামান্য উপকরণ দিয়েই কিন্তু আমার এই সুস্বাদু আমের টকটা রেডি হয়ে যাবে। তো দেখো এবার ভেজে এটাকে কষিয়ে নিয়েছিলাম, তারপর আমি দিয়ে দিয়েছি জল। তারপর দেখো এখানে টকের মধ্যে আমি মিষ্টির জন্য আজকে দিয়ে দিলাম হলো গুড়। তো গুড়ের মিষ্টিটা মানে শরীরের বেশি একটা ক্ষতি করে না, এমনিতে তো চিনি খুব বেশি ক্ষতি করে, তো তার জন্য আজকে চিনিটাকে স্কিপ করে এখানে আমি গুড়টাকে অ্যাড করেছি। আর এবার দেখো ভালো করে গুড়টাকে গুলিয়ে নিচ্ছি। তো অলমোস্ট এখানে আমার টকটা রেডি হয়ে গেছে। আর কিচ্ছু কিন্তু এতে আমি ব্যবহার করিনি, নুন চিনি মানে পরিমাণ মতো, তো এতটুকুই টকের মধ্যে ব্যবহার করা হয়। তো দেখো রেসিপিটা কেমন লেগেছে, খুবই ইজি সিম্পল একটা রেসিপি শেয়ার করেছি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।